তিনি তার স্ত্রীদের কাছ থেকে দূরে থাকার ইচ্ছা পোষণ করলেন তিনি শুনতে পেলেন যে স্ত্রীদেরকে তালাক দেননি কারণ তার স্ত্রীদের মধ্যে ওমর মেয়েও ছিল এই খবর তিনি সত্যতা প্রমাণ করার জন্য তিনি চাইলেন যে আমি রাসুল সালামের সাথে দেখা করি একটা ঘরে ছিলেন যখন সেই ঘরে প্রবেশ করলেন কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে শুধু খালি নজর যে ঘরে আমার রাসুল আছেন এক মাস ধরে কি আছে সেই ঘরে দেখতে পেলেন তার মাথার কাছে শুধু একটা পানির মশক ঝুলতেছে আর তার বালিশটা ছিল খেজুর পাতার লিফ লিফ বলা হয় তুষ খেজুর পাতা দিয়ে বানানো একটা বালিশ আর তার গায়ে কোনো চাদর নাই তিনি খালি গায়ে একটা চাটায়ের উপরে শুয়ে আছেন তিনি যখন উঠে বসেছেন তখন তার পিঠের মধ্যে ওই চাটায়ের ছাপ গুলো রক্ত জমে গেছে বসে গেছে যেহেতু সবচেয়ে বেশি সুন্দর ছিলেন বসে গেছে উমর দেখে তিনি কাঁদলেন তখন বলছে মায়ুব কিক উমর তোমাকে কিসে কাঁদানো তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ইয়া রাসূলুল্লাহ ইন্না কিসরা ওয়াল কাইসরা فيما هم আপনি পারস্য সাম্রাজ্য ও রোম সাম্রাজ্যের বাদশাদেরকে দেখেন তারা তাদের জীবন যাত্রার মানটা কোথায় উঠে নিয়েছে ওয়ান্তা রাসূলুল্লাহ আর আপনি হচ্ছেন আল্লাহর রাসুল। আর আপনি এভাবে চাতার উপরে শুয়ে আছেন তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমা তারাদা ওমর তুমি কি এতে সন্তুষ্ট নও লাহুমুদ আল্লাহ তাদেরকে দুনিয়া দিয়ে দিয়েছেন কিন্তু আল্লাহ আমাদের সাথে ওয়াদা করেছেন আমাদেরকে আল্লাহ পরকাল দিবেন তুমি কি এতে সন্তুষ্ট নও তাহলে আমাদেরকে ওই পরকাল মুখী হইতে বলা হয়েছে কিন্তু আমরা আমাদের জীবনটাকে এমন উপরে উঠিয়ে ফেলেছি যে জীবনটাকে ধরে রাখার জন্য এখন আপনাকে মাসে লাখ টাকা ইনকাম কম মনে হয় কারণ যেহেতু আপনাদের গাড়ি বাড়ি আপনার স্ত্রীদেরকে ভালো ভালো কাপড় শাড়ি কিনে দিতে হয় বিভিন্ন পার্টিতে হতে হয় সমাজ রক্ষার জন্য আপনার ভাই ব্রাদার আত্মীয় স্বাদ সব ইউরোপ থেকে আসে তারা কত পার্টি করে আপনি আপনার সন্তানকে সন্তুষ্ট করার জন্য তাদের সাথে তাল মিলিয়ে আপনাকেও পার্টিতে যেতে হয় ওদের মতন পোশাক কিনে দিতে হয় ওদের মতো বিয়েতে এরকম রং ঢং করতে হয় হলে আপনার সম্মান থাকবে না আর এগুলোকে বাঁচিয়ে রাখার জন্য আপনি হালাল হারাম দেখেন না কারণ যেহেতু আপনাকে এক লাখ টাকা ইনকাম করলেও কম মনে হবে জীবনযাত্রার মানটা তো আমরা এমন উঠে ফেলেছি তাই না তাহলে যেই জায়গায় আমরা জীবনের মানকে উঠিয়ে ফেলেছি সেখান থেকে নামানোটা অনেক কষ্ট হচ্ছে আপনার এই আপনি ভুলে গেছেন যে আমি যেই জায়গা থেকে ইনকাম করতেছি এটা হালাল না হারাম ভুলে গেছেন আপনি ধোকায় পড়ে গেছেন এই দুনিয়া কিন্তু রাসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম কিন্তু এই জীবনটা গ্রহণ করেননি যদিও হাদিসের নাম্বারটা আমি এখন বলতে পারবো না আপনাকে একটা কথা মনে পড়ে গেল আমাদের কেউ মানুষের রিসপেক্ট করে অনেক দামি দামি খাবার দেন। বা আপ্যায়নের জন্য পেশ করা হয় আমি আমার ব্যক্তি জীবনে দেখেছি এটা আপনি কৃপণতা ভাবেন বা কি ভাবেন আপনি জানেন কিন্তু আমি ওই হাদিসটা মনে পড়লে আমার এখন দামি কোনো কিছু খেতে আমার অন্তরে কামড় মারে যখন একটা কফি যেটা ওই যে প্রেস করে দেওয়া হয় কত কি ক্যাপাচি বা কত কি নাম দেওয়া হয়েছে দুইশো তিনশো আড়াইশো টাকা তখন ওই কথাটা মনে পড়ে যে রাসুল্লাহ সাল আলিহাসাল্লামকে একবার একটা জুস আসির দেওয়া হয়েছিল বিভিন্ন ফলের রাসুল্লাহ সাল্লাম সেটা খাননি বলছেন এটা হচ্ছে দুনিয়া বি ব্যক্তিদের কাজ এটা দুনিয়ার বিলাসিতা রাসুলাম সে জুস খাননি কি মনে করেন আপনি খাননি এটা রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম হয়তো আমাদের জন্য করেছিলেন যে আমরা এরকম ভোগ বিলাসী না হয়ে যাই কিন্তু চরিত্র দেখেন যে রাসুল আমাদের জন্য কষ্ট করে জীবন যাপন করেছেন এটা আমরা তার এই আদর্শ গ্রহণ করি নাই কিন্তু আমরা কিন্তু ওই মুখ মুখকর মুখ রুচিকর যে খাবারগুলো আছে খুব নামি দামি হোটেল ছাড়া আমাদের বোন মানে ভোজন হয় না আমাদের না নাকি স্ট্যাটাস কমে যায় আজকে সৌদি আরবের মতো জায়গায়ও পাহাড়ের উপরে মানে শুধু একটা হোটেলই করা হয়েছে যেখানে মানুষ যাই শুধু খেতে এবং সিরিয়াল ধরে তাদের খাদ্যের লাইন লেগে যায় এটা আমাদের দেশে শুরু হয়েছে আপনি শহরগুলোতে যান নামি দামি হোটেলগুলোতে দেখেন আপনাদের খাবারের কত মান কিন্তু কোন ব্যক্তি যদি শুধু হালাল ইনকামের উপরে থাকে আমার মনে হয় না যে এই খাবার সে বছরে একবার খেতে পারবে কিনা কিন্তু সেটা আপনি প্রতিনিয়ত খাচ্ছেন কিসের ভিত্তিতে তাহলে আপনার ইনকামটা কোত্থেকে আসলো এটা কি একটু দেখা দরকার আছে এইজন্য আমরা দুনিয়ার মধ্যে একবারে ভেসে গেছি যে দুনিয়া থেকে আমাদেরকে বাসতে বলা হয়েছিল তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে এই দুনিয়া আমাদের আসল জায়গা না আমাদের জীবনের এমন বহু দিক আছে যা প্রমাণ করে যে আমরা দুনিয়ার জীবনকে বেশি প্রাধান্য দিয়ে ফেলেছি অথচ এই দুনিয়া থেকে আমাদেরকে বেঁচে থাকতে বলা হয়েছে যেমনটা বলেছি একটা হাদিস নেন হলু দুনিয়া খাদির আতুন নিশ্চয়ই এই দুনিয়ার মধ্যে মিষ্টতা এবং চাকচিক্য বহু কিছু আল্লাহ সুনা হুয়া তালা দিয়ে এই দুনিয়াটাকে সাজিয়েছেন এবং সাজিয়ে দিবেন এই দুনিয়াটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকের কাছে এমন সুসজ্জিত করে দেওয়া হবে যে যে কোনো ব্যক্তির লোভ লেগে যাবে এটার एग्जांपल হলো আরেকটা হাদিসে আছে একজন বৃদ্ধা মহিলার মতো যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একবারে সাজিয়ে আপনার কাছে পেশ করবেন রাসূলের সেই হাদিস হয়তো আপনি এতদিন বুঝতে পারতেন না কিন্তু নেটের জগতে আমরা যে জিনিস এখন দেখতে পাচ্ছি যে রাসূলুল্লাহ সাল্লাহ আলিসাল্লাম এর সেই হাদিস বোঝাটা কত যে সহজ হয়ে গেছে রাসূল বলেছিলেন দুনিয়া বৃদ্ধ হয়ে গেছে বৃদ্ধা মহিলার মতো হয়ে গেছে এই দুনিয়া এখন সেজেগুজে প্রত্যেক মানুষের কাছে প্রকাশ পেয়ে যাচ্ছে কিন্তু এর আসল রূপটা মানুষ দেখতেছে না অথচ এই রূপের নিচে যে কি মানে দুনিয়া ধরেন ধসে যাচ্ছে নিচের দিক থেকে আমরা টের পাচ্ছি না যেটা বিজ্ঞানীরা বলতেছে যে প্লেট সরে যায় কত কি করে বা ক্ষয়ের পথে যাচ্ছে তো রাসুল তো একেবারে আল্লাহ তাকে দেখিয়ে দিয়েছেন দুনিয়ার যে দুনিয়া যাবে। আমরা যারা নদীর কিনারায় থাকি মানে যারা থাকে তারা ওই নদীর ভাঙন দেখে বুঝতে পারে যে ভাঙনটা কোন পর্যন্ত যাবে কিন্তু পোলাপান্ত খবর রাখে না ওরা তারা মজা পায় তো রাসুল্লাহ সাল্লাহামের একটা হাদিস যে দুনিয়া বৃদ্ধ হয়ে গেছে সেটাকে সুসজ্জিত করে দেওয়া হয়েছে আশ্চর্যের ব্যাপার হলো যে একজন বৃদ্ধাকে সাজালে কি আসলে এত সুন্দর লাগবে এতদিন হয়তো এই হাদিস আপনি বুঝতেন না কিন্তু বাস্তবিক অর্থে মেকআপ মেকআপের মধ্যে এত ক্ষমতা এত পাওয়ার সুহান আল্লাহ আজকে ওই পার্লার গুলোতে বা নেটের মধ্যে যে ভিডিও গুলো দেখায় একজন ষাট বছরের সত্তর বছরের বুড়িকে আপনার কাছে পঁচিশ বছরের করে দেওয়া সম্ভব পনেরো বছরের করে দেওয়া সম্ভব এই মেকআপ দিয়ে কিন্তু মেকআপ যখন ধুয়ে যায় কি মনে করেন যারা অনেক সময় রসিকতা করে টিকটক বানায় যেখানে এসে ঘোষা দেয় দেখা যায় তার পুরাই মেকআপ ভিতরে তো কাবুল এটা আপনি টিকটক আকারে নিয়েছেন এটা আপনি দুনিয়ার জন্য যদি নিতেন যে দুনিয়া আপনার কাছে এত সুসজ্জিত এত উঁচু উঁচু টাওয়ার

অথচ এটা আপনি হালাল হারাম দেখেন নাই সব ভাবে মিলে আপনার ইমারতটাকে আপনি গড়ে তুলেছেন এটা মোটেও কাম্য নয় বলেছেন কেন আল্লাহ দুনিয়াটাকে এইভাবে সাজিয়ে দিয়েছেন আল্লাহ আমাদেরকে এই জমিনের মধ্যে প্রতিনিধি করে ছেড়ে দিয়েছেন যাতে করে আল্লাহ এটা দেখে নিতে পারেন যে এই মধ্যে রং তুমি কি আচরণ করো আল্লাহ বলে আমি পরীক্ষা করে ছেড়ে দেব তার আমরা অভদ্র এটাকে পরীক্ষা করার জন্য অনেক সময় খাবারের টেবিল দিয়ে পরীক্ষা করা হয় যেমন আমরা অনেক সময় কোনো বাচ্চাকে দেখে বলি এটা অভদ্র বাচ্চা কেন ও সব জায়গায় হাত দেয় সব জায়গায় কি করে হাত দেয় যেগুলো যেগুলো অন্যের হক বড় বড় জিনিস ওগুলোর মধ্যে হাত দেয় এটা হচ্ছে বেয়াদব বাচ্চাদের কাজ কিন্তু আদব বাচ্চা যাদের যাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে ভদ্র মতো বসে থাকবে ওকে দিলেও খাবে ও আগে বাড়ে হাত বাড়াবে না তাই এটা ওর না রাসুল্লাহ সাল আলহি ওয়াসাল্লামের সামনে বাচ্চাদেরকে নিয়ে খেতে বসতেন একই প্লেটে আনাস রাজি আল্লাহ তিনি বলেন আমার হাত এদিক সেদিক ঘুরপাক খেত রাসুল বললেন একদিন আমাকে ইয়া গোলাম সামিল্লা কুল মিম্মা ইয়ালিক ও কুল বিয়ামিনিক কি মনে করেন সেই বাচ্চা জীবনের জন্য শুধরে যায় যে তুমি বিসমিল্লা বলে খাও তোমার সামনের দিক থেকে খাও এবং তোমার ডান হাত দিয়ে খাও তাহলে এই যে তোমার সামনের দিক থেকে খাও মানে এটা হচ্ছে তোমার হক তোমার অধিকার যদিও বড় টুকরাটা বিপরীত দিকে রয়েছে যদিও তোমার পছন্দনীয় কালারটা আরেকজনের সামনে আপনি হাত বাড়িয়ে সেখান থেকে নিয়েন না আমি বাচ্চাদেরকে দিয়ে উদাহরণ এই জন্য দিলাম এটা ওরা করে কিন্তু আপনাকে বললে আপনি লজ্জা পেয়ে যাবেন এই জন্য আমি বাচ্চাদেরকে উদাহরণ দিলাম যাতে আপনার আমার গায়ে না যায় এই স্বভাবটা কিন্তু আমরা অনেকের মাঝে দেখি আপনি বয়ে বড় হয়েছেন আপনি আকল বলা লোক কিন্তু আপনার মাঝে এখনো সে বাচ্চা বলা স্বভাব রয়ে গেছে আমি আপনাকে মূর্খ অজ্ঞ বা বললাম না বাচ্চাই বললাম তাহলে এই চরিত্র থেকে উঠে আসতে হবে আপনার সামনে যেটা পড়বে আপনি সেটা নেন এটা শুধু খাদ্যের ক্ষেত্রে না এই দুনিয়া পাওয়ার ক্ষেত্রেও আপনি কেন ওইদিকে তাকান যে দুনিয়া এই কুটিপুতি হয়ে যাচ্ছে আপনার দিকে কেন তাকাবেন আপনি শুধু আপনার দিকে তাকান যে আপনি কতটা পেলেন কে কতটা পেল ওটা আপনি দেখবেন না যদি আপনি দেখেন আপনার বাপ চাচা অমুক তুমুক দুই ছেলে ইউরোপে থাকে যে তুই কিছুই করতে পারলি না না আপনার ছেলেকে এটা বলার অধিকার নাই বা এটা আপনার বলা উচিত না ওকে বলবেন যে তুই তোর যোগ্যতা অনুযায়ী থাকার চেষ্টা করবি তুই তোর হালাল ভাবে যেতটুকু ইনকাম করার অতটুকু করবি কে কি করে ফেললো

কাল কেয়ামতের মাঠে কিন্তু আল্লাহ তোমার সামনে তুলে নিয়ে আসবে একজন বাবা এরকম হতে হবে একজন লোক দেখাবেন না বাচ্চাদেরকে আপনার সন্তানদেরকে যুমুকের ছেলে পেলেগুলো সব ইউরোপ আমেরিকা গিয়ে সেটেল তুইও কিছু কর না আপনি বলবেন মুসলিম থাকার চেষ্টা করো আপনি বলবেন হালালের উপরে থাকার চেষ্টা করো কারণ এই দুনিয়া আমাদেরকে ছাড়তে হবে আজকে দেখেন যারা স্বপ্ন যারা এই আমেরিকাটাকে স্বপ্ন মনে করে সেই স্বপ্নকে আল্লাহ ঝালিয়ে দিচ্ছেন আপনার চোখের সামনে যে গাড়ি যে দামি বাড়িগুলো দেখে আপনি খেয়ে যান আল্লাহ বলেছেন বান্দা এগুলো খুব বিষয় তোমার নিচের দিকে তাকাবে যাতে করে তুমি আল্লাহর শুক্রিয়া আদায় করতে পারো যদি তুমি এমনটা না করো তুমি যত নিয়ামত পেয়ে আছো এর কোন সুক্রিয়া তোমার জীবনে তুমি আদায় করতে পারবে না কারণ তোমার কাছে সবসময় ঘাটতি মনে হবে কিন্তু তুমি যদি অন্যের দিকে না তাকাও তোমার নিচের দিকে তাকাও তাহলে দেখতে পাবে ওকে আল্লাহ তাআলা তেমন কিছুই দেয় নাই যেটা তোমাকে দিয়েছে সেই দিকে যেতে হবে সাল্লাম বলেছেন যে আল্লাহ তোমাদেরকে দুনিয়া দিয়েছেন যাতে করে পরীক্ষা করে নিতে পারে যে তুমি এই জমিন পেয়ে এই সম্পদ পেয়ে কি করো দেখার জন্য এটা বলার পরে রাসুল বলেছেন ফাত্তাকুদ দুনিয়া তোমরা দুনিয়া থেকে বাঁচো

সে যে পেশ হবে কিন্তু তোমাকে বাঁচতে হবে যেটা হারাম সেটা হারাম যেটা হালাল সেই মহিলা আপনি গ্রহণ করেন যতটা প্রয়োজন ততটা গ্রহণ করেন কিন্তু হারাম অবস্থায় না এটা বাস্তবে হবে আল্লাহ আমাকে এবং আপনাদেরকে বোঝার এবং মেনে চলার তৌফিক দান করুন আমি এ হাদিস টাইমা মুসলিম কোট করেছেন তার উনপঞ্চাশ বা পঞ্চাশ নাম্বার অধ্যায় কিতাব রিকাকে পেয়ে যাবেন হাদিস ছয় হাজার রয়েছে এইভাবে অনেক কথা আসবে যদি সময় খুব দ্রুত পাস হয়ে চলে গেল علي رضي الله تبارك وتني আমাদেরকে উপদেশ দিয়ে واحد منهما بنون فقولوا ابناء الاخره ولا تكونوا ابناء الدنيا فان اليوم عمل ولا حساب وغدا حساب ولا عمل এটা ইমাম বুখারি রাহেমাহুল্লাহ তিনি তার কিতাব রিকাকে একাশি নাম্বার অধ্যায় এনেছেন ছয় হাজার চারশো সতেরো নাম্বারে আলী রাজে আল্লাহ তিনি বলতেন দুনিয়া তোমাকে রেখে পেছন দিকে সরে যাচ্ছে আর কবর পরকাল তোমার সামনের দিক থেকে ধেয়ে আসছে আর প্রত্যেক জায়গারই সন্তান হয় দুনিয়ারও কিছু মানুষ আছে দুনিয়ার জন্য বেঁচে আছে আর কিছু মানুষ আছে পরকালের সন্তান হওয়ার জন্য পরিশ্রম করে যাচ্ছে বা কোন আবনা ইল আখেরা তুমি পরকালের সন্তান হয়ে যাও তুমি দুনিয়ার সন্তান হয়ে বেঁচে থাকার চেষ্টা করো না কারণ দুনিয়া তো তোমাকে রেখে চলে যাচ্ছে যেমন ধরেন আপনি এমন একটা কিছুর উপরে ভর করলেন বেঁচে থাকার জন্য যেটা নিজেই টিকবে না ওটাই নিচে ডুবে যাবে তাহলে আপনি কি করে কোথায় ভাসবেন আপনি যখন এই পৃথিবীর জমিনটাই আল্লাহ তালা পাউডার করে দিবেন তাহলে আপনার ইমারত বা আপনাকে আগলিয়ে রাখবে কে যে আপনাকে ধরে রাখবে জড়িয়ে ধরে রাখবে সেই তো নাই সে চাদরটাই নাই আপনি কি দিয়ে গা ঢাকবেন এই জন্য আলী রাজ তিনি বলতেন কোন আবনা ইল আখেরা তুমি পরকালের বান্দা হয়ে যাও কারণ পরকালের বান্দারাই হচ্ছে স্থায়ী আলিয়াও আমালুন আলা হিসাব আজকে ফজর যারা পড়েন নাই ফেরেস্তা নেমে এসে আপনার এখানে ধরে নাই যে তুই কেন ফজর পড়লি না আজকে কেউ আপনাকে বলে নাই আপনাদের দেশের রাষ্ট্রীয় ব্যবস্থা ইসলাম না মানে সরকারের পক্ষ থেকে নামাজ পড়তে বলা হয় না আপনার বাপমা ধার্মিক না আপনার বাপমাও নামাজ পড়ে না আপনাকে ডাকে নাই কিন্তু আপনি মাপ পেয়ে যাবেন না আল্লাহ আপনাকে ধরে নাই কারণ এই জমিনটা হিসাবের জায়গাই না শুধু আমল করার জায়গা অগাদান কিন্তু কালকে কি হবে হিসাব অলা আমল সেখানে বলা হবে না দুই রাখাত নামাজ করে নাও সেখানে বলা হবে না তুমি আল্লাহর প্রশংসা করে নাও বরং শুধু হিসাব শুরু হয়ে যাবে যে তুমি কি করে আসছো দুনিয়াতে রাসুল বলেছেন এই তো তানিম খামসা কাবলা খামসিন এটা ছাড়া আরেকটা হাদিস রাসুল বলেছেন

কেনা জানি যে আমাদের পাঁচ অক্ত নামাজ ফরস কেনা জানি যেগুলো হালাল এগুলো হারাম কিন্তু এগুলো জেনে শুনে কেন আমরা সেগুলোকে প্রত্যাখ্যান করতেছি কেন আমরা আল্লাহ সুহানা হওয়া তালার উপদেশের খেলাফ চলতেছি কি হবে আমাদের রেজাল্ট এই জন্য প্রত্যেক ভাইকে মুসলিম হিসেবে শুধু এতটুকু কথা স্মরণ করতে হবে যে আমি যদি এই অবস্থায় মরে যাই তাহলে আমার আগামীকালটা কি হবে আমাদের সবার কাছে তার উত্তর রেডি থাকা দরকার সবার কাছে উত্তর রেডি থাকা দরকার তাহলে আপনি বুঝতে পারবেন যে আমার পরকালটা কেমন হবে আর না হলে কিন্তু আমরা সবাই এভাবে উদাসীনর সাথে যেভাবে পথ চলতেছি আমাদেরকে কিন্তু নিয়ে এ দুনিয়া ডুবে যাবে নেক্সট দ্বিতীয় খুদ্ আমি আপনাকে বলবো দুনিয়া থেকে বাঁচার জন্য পরকাল মুখে হওয়ার জন্য কিছু উপকরণ লাগবে কিছু নোক্তা বলে দেব যদিও খুদবার টাইম পাস হয়ে চলে গেছে আপৌলি কৌলি হাজা আস্তাক ফিরুল্লাহ আলী ওলা কমলিসা ইরেল মুসলিম ফাস্তাক ফিরু ইন্না হু হু আল বক্তব্য গুলো আছে সুভান আল্লাহ আমি বুঝতে পারি যে সময়টা এত লেগে যাবে নাহলে আরো দুই ঘন্টায় বক্তব্য শেষ হবে না যদি এতটা কথা বলে দিই দুনিয়াকে ইগনোর করা বা দুনিয়া থেকে মুখ ফিরানো মানে দুনিয়াটাকে উপেক্ষা করা না ওই দুনিয়াটা ইগনোর করা না মানে আপনি দুনিয়া ছেড়ে দিয়ে বেঁচে থাকবেন ওই রকম না যেমন ভন্ডারা তাদের মধ্যে যেগুলো লিখে এক ভন্ডা তার কিতাবে লিখেছে নাকি বাংলাদেশের হকানি জঘন্য কথা বা কি বাজে আঁকে দেয় নিজেদেরকে কি জন্য বলে কি তরিকা জন চিস্তিয়া সাবিরি চিস্তিয়া সাবিরের তরিকার লোক তারা এই চিস্তিয়া সাবিরি শব্দটা কোথেকে আসে সাবিরি এটা হচ্ছে আলাউদ্দিন সাবের নামের একজন পীর এদের দাদা পীরের দাদা পীর আলাউদ্দিনের ঘটনা তাদের তার ভাগিনা হবে ওই আলাউদ্দিন কে নিয়ে গেছে তার মামা ভাইয়ের কাছে বলছে যে আমার ছেলেটাকে আপনার কাছে রেখে গেলাম আপনি আল্লাহর অলি ওকে বানাই দিবেন বা আপনার সাথে থাকলেও অনেক কিছু শিখবে ওই মামা ভাগিনাকে দায়িত্ব দিয়েছেন নিজের ভাগিনা যেহেতু খাদ্য ভান্ডারের দায়িত্ব দিয়ে দিয়েছেন যদি খাদ্য ভাণ্ডারের দায়িত্বে থাকবে এক বছর পর মা এসেছে ছেলের সাথে দেখা করার জন্য এসে দেখে ছেলের শরীরে কোনো শুধু বাকি আছে তোর মামার কাছে তোকে রেখে গেলাম তোর এই অবস্থা কেন তখন মামার কাছে গেছে বলছে ভাই তোমার কাছে আমার ছেলেকে রেখে গেলাম ওর এই অবস্থা কেন তো মামা জিজ্ঞেস করে কিরে আলাউদ্দিন তোকে আমি খাদ্য ভান্ডারের রাজত্ব দায়িত্ব দিয়ে গেলাম তোর এই অবস্থা কেন তা বলতো সে মামা আপনি তো আমার সাথে দায়িত্বই দিবেন খাইতে তো বলেন নাই বুঝেন তা বলতো সে তাহলে এক বছর কিভাবে বেঁচে আছিস তা বলসে আল্লাহর জিকির খেয়ে কি মনে করেন বলতো কি আল্লাহর জিকির খেয়ে নাকি বেঁচে বেঁচে আছে আস্তাগফিরুল্লাহ তো এরা হলো এত বুजुर्ग বুঝেন মানে মামা খেতে বলে নাই দেইখা সে খাদ্য গ্রহণ করে নাই চিন্তা করা যায় তাহলে ওই কথাগুলা শুনে এরা murid হয়ে যায় আস্তাগফিরুল্লাহ তওবা খাদ্য ছাড়া কোনো ব্যক্তি বাঁচতে পারবে খাদ্য পানি ছাড়া আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা বলেছেন যে তুমি আমার বন্দেগি করো খাদ্য পানি সব ছেড়ে দাও বলেন না এটা রাসূল বলেছেন লা রুহবানিয়াতা ফিল ইসলাম ইসলামে বৈরাগ্যতার কোনো স্থানই নাই অবশ্যই আপনি খাবেন কি খাবেন হালাল আল্লাহ বলেছেন কুলু মিন তাইয়্যিবাত তুমি হালাল খাও যেটা আপনি সূরা বাকারাতে পেয়ে যাবেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুলু মিন তাইয়্যিবাত তুমি হালাল থেকে খাও আল্লাহ তো নিষেধ করেন আপনাকে খেতে খান কিন্তু হালাল খান আমাদের বক্তব্যের ধরনই এটা দুনিয়াকে দুনিয়া থেকে বাঁচা মানি আপনি খাদ্য পানিও ছেড়ে দেওয়া না আপনি হালালটা খান এটা হচ্ছে আমাদের বক্তব্যের মূল বিষয় কিন্তু কিছু মানুষ আছে যে কোরআন একটা আয়াত জানে তো আল্লাহ তাকে দুনিয়া চাইতে শিখিয়েছে বলছে কোথায় আছে আয়াত আচ্ছা সুরা বাকারাতে আল্লাহ বলছে না যে অমিনান নাসি মাইয়াকুল রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা আমি তো পরে একটা বলে দিলাম তো আল্লাহ বলেছেন দোয়া শিখিয়েছে না যে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাত ওয়া ফিল আখিরাতি হাসানাত ওয়া কিনা আযাবান নার তো এই আয়াত আল্লাহকে দুনিয়া চাওয়া শিখিয়েছে এটা তাদের দলিল এই আমাদের সবার দলিল কিন্তু না আমরা ব্যাখ্যাটা করি ভুল আপনার উদ্দেশ্যই খারাপ আপনি যে আয়াত পেশ করেছেন এটাতে আল্লাহ দুনিয়া চাওয়া শেখায় নাই বরং তার আগের আয়াতের মধ্যে দুনিয়া চাওয়ার কথা আছে আল্লাহ বলেছেন আমিনান নাসি মাইয়া কউল রাব্বানা আতিনা ফিদ দুনিয়া ও মালাহু মিন খালা

মানে হে আল্লাহ আপনি মোহাম্মদ এবং মোহাম্মদের পরিবারকে না খাওয়াই মেরেন না অত তো এতটুকুর মালিকরাই খেন যে কুতান আমাদের ঘরে যেন কুত পর্যন্ত থাকে কুত এটার বিশব্দ যেটার মিগাদ হলো যা থাকলে মানুষ মরে না অতটুকু খেয়ে বেঁচে থাকতে পারে তারা রাসূল ওই জীবনটা চেয়ে নিয়েছেন কিন্তু আমাদেরকে দেখেন আল্লাহ কত কি দিয়েছে কিন্তু এখন পর্যন্ত আমাদের পেট ভরে না এই জন্য কি করতে হবে জানেন প্রথমে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন

এমন কুপ্রবৃত্তি থেকে তোমার কাছে আশ্রয় চাচ্ছি যেটা কোনোদিন ভরে না আরো চায় আরো চায় এমন অন্তর থেকে আল্লাহ আশ্রয় চাচ্ছি এবং এমন দোয়া থেকে তোমার কাছে দোয়া হয় না এমন দোয়া এমন দোয়া তুমি আমাকে দাও যে দোয়া কবুল হবে এভাবে আপনাকে দোয়া করতে হবে যাতে করে অন্তরটা শুধরে যায় অন্তর শুধরে গেলে ইনশাল্লাহ সব শুধরে যাবে এই জন্য অরকাল হতে গেলে আমাদেরকে সাবাব গুলো লাগবে বললাম দোয়া দ্বিতীয়ত হচ্ছে দুনিয়া এবং পরকালের হাকিকত জানতে হবে রাসুল কি বলেছেন প্রত্যেকটা ব্যক্তিকে হাদিস শরণ রাখা উচিত রাসুল বলেছেন কেউ যদি দুনিয়া পেতে চাও ধরে নাও আল্লাহ তোমাকে যদি দুনিয়া দিয়ে দেয় তোমার ভয় করা উচিত যদি আল্লাহ তোমাকে পরকাল না দেয় তাহলে কি হবে রাজাব তুমি দুনিয়াতে শুধু এক ফোঁটা পানির জন্য তুমি তোমার পরকালটাকে হারাইলা এটা উদাহরণ দিয়ে রাসুল বলেছেন والله ما ماصল ফিল في পরকালের তুলনায় দুনিয়ার নিয়ামত এতটুকু

পূরা করতে গেলে সমুদ্রের মতন পানি লাগবে আর আল্লাহ তোমার জন্য সমুদ্রের মতন পানির জীবনটাই পরকালে রেখে দিয়েছে। কিন্তু আমরা মুসলিমরা একটা ফোটা পানির জন্য জীবনের সমস্ত मेहनतকে লাগিয়ে দিচ্ছি আর যেটা আল্লাহ আমাদের জন্য প্রস্তুত করে রেখেছেন সেটাকে আমরা প্রাধান্য দিচ্ছি না। এইজন্য সর্বোপরি মনে রাখবেন আমার জীবন যেমন খুশি তেমন কাটুক আমার পরিচয়জন আমি মুসলিম হই। এটা আপনাকে ফোকাস রাখতে হবে। যে আমার পরিচয়ে যেন মরার সময় মানুষ যেন আমাকে মুসলিম বলে আল্লাহর খাতায় যেন আমার নামটা মুসলিমের মধ্যে থাকে আপনার দুনিয়া ধ্বংস হয়ে যাক আপনার কোনো ক্ষতি হবে না যে ব্যক্তি মুসলিম হয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে পারবেন আল্লাহ তো বলেই দিয়েছেন জান্নাত আমি মুসলিমদের জন্য প্রস্তুত করেছি এখানে মুসলিম ছাড়া অন্য কোনো ব্যক্তি ঢুকতে পারবে না এজন্য আমাদেরকে পরকালমুখী হতে হবে শর্টলি একটা লম্বা চোরা কথা ছিল এখানে অনেক সময় লেগে যেত কিন্তু আমি বলবো না আমি শুধু একটা নোকটা দিয়ে দিই একজন আলেম খুব চমৎকার ভাবে এক্সপ্লেন করেছিলেন তার কথা আমার খুব ভালো লাগছে তিনি বলছেন দুনিয়ার নেয়ামতকে পরকালের সাথে কম্পেয়ার করলে আপনি তিনটা দোষ খুঁজে পাবেন মানে দুনিয়ার তিনটা দোষ এত সূক্ষ্ম কথা সুহান আল্লাহ দুনিয়ার তিনটা দোষ কি ধরে নেন আপনাকে দুনিয়া দিয়ে দেওয়া হলো আপনি দুনিয়া পেয়ে গেলেন যেটা আপনি চাচ্ছেন তাহলে ওই জিনিসটার তিনটা দোষ কি যে জিনিসটা আপনাকে দেওয়া হলো এটা মূলত আপনার কাছে অনেক বেশি মনে হইতে পারে কিন্তু পরকালের তুলনায় এটা কম তাহলে কোয়ান্টিটি কম আপনি কম পেলেন দ্বিতীয়ত কি আপনি যেটা পেলেন এটা কোয়ালিটি নষ্ট হয়ে যায় পরকালের কোয়ালিটি নষ্ট হবে না ধরেন আপনাকে আল্লাহ বয়স দিয়ে দিল যে আল্লাহ তুমি আমাকে বয়স দাও একশো বছর চেয়ে নিলেন এক হাজার বছর চেয়ে নিলেন ধরে নেন আল্লাহ দিল আপনাকে এক হাজার বছর কিন্তু এই এক হাজার বছরের যে কোয়ালিটি এটা কি সবসময় একরকম থাকবে একরকম থাকবে না দেখা যাবে যে একশো বছর আপনি সুঠাম দ্বিতীয় বছর একশো বছরে একটু দুর্বল এক পর্যায়ে আপনি যেতে যেতে যে দাড়ি পাকা শুরু হবে হাট দি ক্ষয় হওয়া শুরু হবে তারপর আপনি চলাফেরা সব স্লো হয়ে যাবে মানে কোয়ালিটি নষ্ট হতে থাকবে এই চামড়ার গ্লেস নষ্ট হয়ে যাচ্ছে সে যত সুন্দরী হোক না কেন তার মানে এক তো কোয়ান্টিটিতে ঘাটতি আছে কোয়ালিটিতেও ঘাটতি আছে আর কি মিগদার মানে সময়কাল এক্সপায়ার ডেট আছে পৃথিবীর সব জিনিসের এক্সপায়ার ডেট আছে কিন্তু জান্নাতের কোনো কিছুর এক্সপায়ার ডেট নেই আপনাকে যা দেওয়া হবে স্থায়ী যা দেওয়া হবে জীবন দেওয়া হবে স্থায়ী বলছে যৌবন দেওয়া হবে স্থায়ী রূপ দেওয়া হবে স্থায়ী এবং শুধু স্থায়ী না বরং রাসুল বলেছেন প্রত্যেক জুমায় তার সৌন্দর্যতা বৃদ্ধি পাবে পুরুষরা যখন বাজারে যাবে বাজারের ধুলাবালি তার গায়ে লাগবে এসে দেখবে তাদের পরিবারের লোকেরা অসম্ভব সুন্দর হয়ে গেছে তারাও আল্লাহর প্রশংসা করে বলবে আল্লাহর যে অবস্থায় গিয়েছিলে তার চেয়ে অনেক উত্তম রূপে তুমি ফিরে এটা এটা হচ্ছে হচ্ছে পরকালের আমাদেরকে সব সময় পরকাল চাইতে বলা হয়েছে। দুনিয়া আমাদেরকে তেমন কিছু দিতে পারবে না যেটা আল্লাহ আমাদের জন্য রেখেছে আল্লাহ আমাদের অন্তরের খারাপ থেকে তোমার কাছে আশ্রয় যাচ্ছি আল্লাহ তুমি আমাদের পাপ গুলোকে মাফ করে দাও আমরা যতটা গাফিলতিতে আছি আল্লাহ তুমি রহমান রাহিম তুমি আমাদেরকে ক্ষমা করতে পারো না এখন তুমি আমাদেরকে ক্ষমা করে দাও এবং আমাদের অন্তরে আল্লাহ পরকালের ভালোবাসাটাকে জোরালো করে দাও আমরা যেন আমাদের নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের জীবনটা গ্রহণ করতে পারি আমরা যেন সাহাবা একরামদের চরিত্রে চরিত্রবান হতে পারে আল্লাহ তুমি আমাদের অন্তরের ভিতরে ইমান ঢেলে দাও আমিন আরব্বাল আলমিন যে স্রোত শুরু হয়েছে বাংলার জমিন আল্লাহ তুমি এই হক কথাগুলোকে গ্রহণ করার তৌফিক দান করো আমাদের যুবকদেরকে আল্লাহ তুমি ইসলাহ করো